হ্যালো, তোমরা এতদিন ধরে সবাই জিজ্ঞাসা করেছো যে দিদি তুমি কবে শপিং করবে, তোমার শপিং কবে দেখতে পাবো। তা ফাইনালি আজকে আমি যাচ্ছি শপিংয়ে, আর আজকে আমরা বনগাঁ যাব। এই বছর দুর্গাপুজোয় ফার্স্ট টাইম বনগাঁ যাচ্ছি, ট্রাই করছি, দেখি কিছু পছন্দ হলে নেবো। আজকে প্রচণ্ড গরম, আমি দর দর করে ঘামছি, এই কয়েকদিন ধরে ভীষণ গরম পড়ছে। তো চলো যাই, মা স্টেশনে চলে গেছে, ওয়েট করছে আমাদের জন্য। তো চলো।
আজকে জানো তো বিভৎস লেভেলে গরম পড়েছে, তার মধ্যে আমি ব্ল্যাক কালারের গাউন পরেছি, আবার চুলটাও খোলা রেখেছি। আর এখন অবশ্য না চুল আমি বাঁধতেও পারি না, যাই বাঁধি চুলটা একদম সরসর করে খুলে যায়। তাই এরকমভাবে বেঁধে রাখাটাই ভালো। তোমরাই বলো এই হেয়ার স্টাইলটা কি মন্দ, নাকি আগে এরকম খোপা করে রাখতাম ওটাই তোমাদের প্রিয় ছিল? ও বাই the way, একটা ভালো কথা মনে পড়েছে, তোমরা সবাই এই গাউনটা কোথা থেকে নিয়েছি জানতে চাইছিলে। এটা আমি 2018 সালে অ্যামাজন না হলে ফ্লিপকার্ট দুটোর একটা থেকে নিয়েছিলাম। তোমরা এখনও হয়তো পেয়ে যেতে পারো, এরকম পুরোপুরি সেম না হলেও এরকম কাইন্ড অফ ড্রেস তোমরা পেয়ে যাবে। তবে এখানে টুইস্টটা কী বলো তো, যে 2018 সালের ড্রেস 2024-এও আমি স্টিল পরছি আর মনে হচ্ছে নতুন, তাই না বলো? তার মানে আমি একটুও বড় হইনি। ওয়েট ওয়েট, এখনই একদল ধেয়ে এসে বলবে ধেড়ে খুকি এখনও তুমি বড় হওনি। কিছু কিছু জিনিস তো মজা করেও বলা হয়, সেগুলো আমি জানি আমার অনেক ভিউয়ার্সরাই বুঝতে পারে না, আবার বুঝতে গিয়েও নাটক করে। What ever, তোমরা একটুখানি সিনেমাটিক শট এনজয় করো।
তো আমি একটু দামি স্বপ্ন বেচতে তাই তো কাছে দূরে এভাবে বেঁচে মরে তোমাকে প্রেম জানালাম।
তোমরা তো জানোই আমি যখনই ট্রেন ধরে কোথাও যাই পড়িমড়ি করে ট্রেন ধরি, কিন্তু যখন আমি মায়ের সাথে কোথাও যাই 1 ঘন্টা আগে স্টেশনে এসে ওয়েট করি, কারণ আমার মা তো আমারও আগে এসে স্টেশনে ওয়েট করছে, তারপর আমি এসেছি, তারপরও আমি 1 ঘন্টা ওয়েট করতে হয়েছে। আর আজকে জানি না কেন বনগাঁর দিকে এত লোক যাচ্ছে, এমনি সময় কিন্তু বনগাঁর দিকে ফাঁকাই থাকে লাইন, তবে আজকে ট্রেনটা ভালোই ভরপুর ভিড়। ওই দেখো চাঁদপাড়ার বিখ্যাত কালিদি হোটেল। এই হোটেলে না জানি কত বড় বড় ইউটিউবাররা এসে রিলস ভিডিও কত কিছু বানিয়ে গেছে। আমি প্রত্যেক বছর ভাবি যে আসবো আসবো, যখনই মানে ট্রেন থেকে দেখি আর আসাই হয়ে ওঠে না। আর গল্প করতে করতে চলে এসেছি আমরা বনগাঁতে, এবার ধরবো টোটো এখান থেকে। বনগাঁতে আমার একটা কারণে আসতে ইচ্ছা করে না, রাস্তায় এত ট্রাফিক থাকে না, যতই সিভিক থাকুক কিছুতেই রাস্তাটা ক্লিয়ার করতে পারে না। আর তার উপর জানো তো আজকে মেঘলাও করেছে, আমার ভয় লাগছে যে মাঝ রাস্তায় না বৃষ্টি নামে। মা একটু বলছিল যে টাইটনে ঢুকবে, তা মা সেই চোখের প্রেসক্রিপশানটাই আনেনি যে আমরা টাইটনে ঢুকবো। আগে তো যাই বাজার কলকাতায় দেখি কেমন কালেকশান। আর আমি জানি না কতটা কি ভিডিও করতে পারবো, কারণ এই সমস্ত মলে না রেস্ট্রিকশান থাকে। আমি ভাইকে বললাম তাও তুই একটু হাইট করে ক্যামেরাটা অন করে রাখ, যদি মানা করে তো পরে অফ করে দিস।
আর সত্যি বলতে জানো তো, অনলাইনে শপিং করতে করতে এত বাজে অভ্যাস হয়েছে, আমি কিছুতেই অফলাইন শপিং করতে পারি না। আর তার উপর আমি ভীষণ খুঁতখুঁতে মানুষ, মানে আমার কোনো জিনিস কিছুতেই একবারে পছন্দ হয় না। আর একটা মল একটা দোকান খুলে তো পছন্দ হবেই না, আমি এটা গর্বের সহিত বলছি না, এটা আমার একটা রোগ। আর শুধু যে একটা আমার জামা কাপড়ের ক্ষেত্রে ঘটে তা না, সব কিছুর ক্ষেত্রেই।
বাজার কলকাতা কালেকশন বনগাঁটা আমাদের একটু পছন্দ হয়নি, তাই এখন ভাবছি ফিরে যাব। তাই একটুখানি এম বাজার আর ভি ম্যাটে যাবো, দেখা যাক ওখানে পছন্দ হয় কিনা। বাজার কলকাতা কালেকশন কিন্তু এমনিতে খুব সুন্দর, আমি বারাসাতে গেছিলাম, আমার খুব ভালো লেগেছিলো, কিন্তু এখানে একদম বিচ্ছিরি কালেকশন।
বাজার কলকাতা থেকে একটুখানি হাঁটা পথেই হচ্ছে এম বাজার। এবার তোমরা হয়তো বলবে যে বনগাঁতে না গিয়ে তুমি কলকাতা যেতে পারতে। অ্যাকচুয়ালি আমার প্ল্যান ছিল যে আমি একটুখানি বড় বাজার যাবো, এই বছরই প্ল্যানটা করেছিলাম বড় বাজার যাওয়ার। আর আমার যেহেতু রেগুলার কলেজ তো একদম ছুটি নেই, আমি যে কত কষ্ট করে আজকে টাইমটা বার করে এসেছি, তারপর আবার তোমাদের জন্য ভিডিও বানাতে হয়, এডিট করে আপলোড করতে হয়, ওই কারণেই আরও যাওয়া হয়নি। তারপর মাঝখানে কীরকম রোদ্দুর পড়েছিল, ওই অবস্থায় আমি যদি যেতাম কলকাতা মাথা ঘুরে পড়ে যেতাম। তাই ভাবলাম যে বারাসাত যাব। বারাসাতে গেছিলাম শুধুমাত্র চোখ দেখিয়ে আর সার্ভিস সেন্টার থেকে ফোনটাকে শুনে চলে এসেছি, আর হয়নি। এম বাজারে এসে আমার কিচ্ছু পছন্দ হচ্ছে না। এম বাজারে প্রথম একদিন এসেছিলাম যখন হেয়ার ট্রিটমেন্ট করতে এসেছিলাম, তখন কত সুন্দর কালেকশন ছিল, এখন সব শেষ। তিনটে জিন্স নিয়ে ট্রায়াল রুমে আসলাম, তা কি একটা জিন্সও আমার পছন্দ হয়নি, দুটো জিন্স তো আমার ফিটিংস হয়নি, একটা জিন্স ফিটিংস হচ্ছে কিন্তু কোয়ালিটিটা ভালো লাগছে না। তবে এম বাজারের শাড়ির কালেকশন বেশ সুন্দর, দেখো এই লিনেন বাটিগুলো কী ভালো লাগছে, আর এই শাড়িগুলো খুবই সুন্দর, মানে 700-800 টাকার মধ্যে অ্যাজ আ প্রাইস শাড়ি ঠিকঠাক। আমার একটা না রেড হোয়াইট কিংবা ব্লুর মধ্যে শাড়ি দরকার, কারণ আমার কলেজে আগমনী আছে যেখানে ড্রেস কোড রেড কিংবা হোয়াইট কিংবা ব্লু। তো আমার এই সামনে রেড হোয়াইট শাড়িটা খুবই পছন্দ হয়েছে, তবে এটার দাম চাইছে ওই 800 মতো। আর এইখানে আমি পুরো পিওর একটা রেড শাড়ি নিয়েছি, এটা মালবেরি সিল্ক। মালবেরি সিল্ক তো জানোই কীরকম উঠেছিল মাঝখানে, তবে আমার না কেনা হয়নি। তো এই ফাঁকে মালবেরি নিয়ে যখন ঘাটাঘাটি করছে এটা নেওয়া যেতেই পারে। দুটো মালবেরি রেখেছি, একটা ডুয়েল টোন, একটা হচ্ছে সলিড কালার। আমার আবার ডুয়েল টোনের শাড়ি ভালো লাগে না। ডুয়েল টোন মানে দুটো টোন একসাথে নয়, মানে দুটো কালার, দুটো কালার নেবো না, আমি একটাই সলিড কালার নেবো। তো দেখি এখন নিই কিনা ঠিক নেই, কিছু না নেই এই লুফা নিয়ে বাড়ি ফিরতে হবে। জানো তো আমার লুফাটাই শেষ হয়ে গেছে। আর যে থ্রি পিসগুলো আগের বার এসে দেখেছিলাম এম বাজারে, একটাও এখন পছন্দ হচ্ছে না, সব সেল হয়ে গেছে। তবে সিঁড়ির মুখে এই যে থ্রি পিসটা, এটা ভালো লাগছে। ভি নেক এখন কী পরিমাণে ট্রেন্ডিং, তবে বড্ড বেশি সিম্পল পুজো অনুযায়ী, এই জন্য আমি নেবো না। আর এই বোতলগুলো 6টা 100 টাকা সেল হচ্ছিলো, বোতল একটা নিয়ে নিয়েছি। এম বাজারে আমার কিছু পছন্দ হয়নি, তা শুধু ফাঁকা হাতে চলে যাবো, তাই একটা বেডশিট নিয়েছি, আর একটা বেডশিট আমরা ফ্রি পেয়েছি, একটা না দুটো বেডশিট নিয়েছি। তার পাশেই না ভি ম্যাট, এখন আমরা এসেছি ভি ম্যাটে। ভি ম্যাটে এম বাজারের থেকে কালেকশন একটু ভালো, কিন্তু আমার পছন্দ হচ্ছে না। ধরো কোনো সালোয়ারের ওড়না আছে, দোপাট্টা আছে, প্যান্ট আছে, কিন্তু নেকটা না ভি নেক নয়, রাউন্ড নেক বা কলার, যেটা আমি নেবো না। তারপর কিছু কিছু সালোয়ার আবার তোমার আলিয়া কাট, নায়রা কাট, যেগুলো আমার পছন্দ হচ্ছে না। কিছু কিছু কালার ভালো না, আবার কিছু গর্জিয়াস বেশি, মানে আমার কোনো না কোনো দিকে একটা খুঁত বার হচ্ছে। তা হাতে যে কটসেটটা ওটা ভালো লাগছিলো, কিন্তু আমি কনফিউশনে, মানে এক নিঃশ্বাসে আমি বলতে পারছি না যেটা আমি নেবই মা। আর মা ভাই ওরাও অধৈর্য হয়ে যাচ্ছে যে আর কতক্ষণ আমি ঘোরাঘুরি করবো। এখানকার জিনিসগুলো ভালো, কিন্তু চোখে পড়ার মতো আমার ভালো লাগছে না। তা আমি বললাম যে ধুর, আমি আর কিছুই কিনবো না, তাই আমি এখন চলে যাচ্ছি। আর আমরা এম বাজার থেকে দু ব্যাগ কিন্তু শপিং করে নিয়েছি। জামা কাপড় কিছুই নেই কিন্তু ওতে, ওই বেডশিটই আছে, কারণ রুমকেও তো সাজাতে হবে, শুধু নিজের সাজতে কি হবে পুজোর সময়। আর বনগাঁ মানেই কিন্তু দুর্গা পুজোর সেরা প্যান্ডেল এই দিকে আমাদের এখানকার মধ্যে। অলরেডি প্যান্ডেল হয়ে গেছে, আর আমরা চলে এসেছি স্টেশনে, ট্রেনে উঠে পড়েছি। ট্রেনটা এখনও ছাড়ার টাইম হয়নি, আর আমি একটু তাড়াহুড়ো করছি, কারণ আমার বন্ধুদের সাথে একটা প্ল্যান আছে, বাড়ি ফিরে ওদের সাথে বেরোবো। তাই আমরা 6:28-এ যে ট্রেনটা বনগাঁ থেকে, ওটা পেয়েও গেছে ঠাকুরের আশীর্বাদ। আমি তো ভাবছিলাম পাবোই না। এবারেও গিয়ে জামা কাপড় কেনা হলো না, কিন্তু কী কিনেছি সেটা কালকে সকালে উঠে না হয় দেখাবো। চলে এসেছি ঠাকুরনগর, মা আর ভাই এখন বাড়ি চলে যাবে, আর আমি যাবো একটু বন্ধুদের সাথে ঘুরতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর মতামত শেয়ার করতে একদম ভুলো না। চলো বাই, গুড নাইট।